আল্লাহ তোমার কোরআন আর হাদিস আমি দুই ঘন্টা দেড় ঘন্টা কই, ইটা একটু মাথা নাই, একটু মাথা দেন না রে বা আল্লাহ। জেরায় দেন আল্লাহ দেন না কোনো গিয়ে, জেরায় দেন এরারে বাড়াইয়া দেওয়া, এরারে তুমি মায়া করিও, আর যেটাই দেন না ইটার আঙ্গুলো টাটা ফালাইও আল্লাহ, কথার চ্যানেলও টাটা ফালাইও রে বা আল্লাহ। আমি বড় লাশ বদুয়া করি আর এক বছরে নাই, দুই বছরে নাই, তিন বছরে মুমি নকল লইয়া আল্লাহ। আমি ভাই আল্লাহ আমি ফাও পর্যন্ত ধরছি মজলিস তোমারে সাক্ষী রাখিয়া কইয়ার যে ও ভাই তোমার ফাও ধরি কইয়ার মিডিয়া লাইন তোরে এর বাদেও তাই ঘটনা করছেন আল্লাহ। আমি ইপার হিপারে কইয়ার ও তারে সহিভাবে রে বা আল্লাহ তুমি মিডিয়ার যুগে দিয়ে খাম করার পয়সার উদ্দেশ্য না, খাম করার তৌফিক এটা ফরমাও আল্লাহুম্মা আমিন। কাটাক টুকটাক দুই এক কথা মিডিয়া লাইন দিয়ে তো দেন নাই, তাই বড় শয়তানি করেন রে বা আল্লাহ। আল্লাহ যেটাই শয়তানি করেন মুনাফিকি করেন ও তার আঙ্গুলো বেমার দিও আল্লাহ। আল্লাহ আমি মুসাফিরি অবস্থাত হইয়ার ইপার হিপারে আমি অক্ষমতা অক্ষম হয়ে গেছি, বুঝাইয়া কইতে কইতে মানই না, তারার খালি রুজি লাগে, তারার দুই একটা টাকা দশ টাকা বিশ টাকা বাইতা করি বিউ বার্ত করি। আল্লাহ তোমার কোরআন আর হাদিস আমি দুই ঘন্টা দেড় ঘন্টা কই, ইটা একটু মাথা নাই, একটু মাথা দেন না রে বা আল্লাহ। জেরায় দেন আল্লাহ দেন না কোনো গিয়ে, জেরায় দেন এরারে বাড়াইয়া দেওয়া, এরারে তুমি মায়া করিও, আর যেটাই দেন নাই তার আঙ্গুলো টাটা ফালাইও আল্লাহ, কথার চ্যানেলও টাটা ফালাইও রে বা আল্লাহ। আমি বড় লাশ বদুয়া করি আর এক বছরে নাই, দুই বছরে নাই, তিন বছরে মুমি নকল লইয়া আল্লাহ। আমি ভাই আল্লাহ আমি ফাও পর্যন্ত ধরছি মজলিস তোমারে সাক্ষী রাখিয়া কইয়ার যে ও ভাই তোমার ফাও ধরি কইয়ার মিডিয়া লাইন তোরে এর বাদেও তাই ঘটনা করছেন আল্লাহ। আমি ইপার হিপারে কইয়ার ও তারে সহিভাবে রে বা আল্লাহ তুমি মিডিয়ার যুগে দিয়ে খাম করার পয়সার উদ্দেশ্য না, খাম করার তৌফিক এটা ফরমাও আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ এলাকারে মাফ করে দেও, এলাকার নরনারীরে মাফ করে দেও। আরহামার রাহিমিন আকরামাল আকরামিন, আপনি কোরআনে করিম কইছো মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষের মাঝে একটা শয়তান আছেন, শয়তান তো আর শয়তান আছে, ইগু থাকি ফানা চাইতায়, ও ফানা চাওয়া হিসাবে কইলাম রে বা আল্লাহ। মানুষের মাঝে শয়তানি করে ধরা যায় না, হি শয়তানিকে ডরায় লা হাওলা করলে ইগু তো মানুষের মাঝে শয়তান, আপনি কুলাউজু বিরব্বিন নাসও কইছো, ইগু থাকি বাঁচিয়া রইবার আমরা রে তৌফিক দেও ইয়া আল্লাহ। আল্লাহ এই মজলিসে তৈয়ার করতে যত মেহনত করছেন মেহনত কবুল ফরমাও আল্লাহ, যত পয়সা দিছেন কবুল ফরমাও। আয় আল্লাহ দাড়ি বাগনা মানুষের ভাই চাইলে আপনার মায়া লাগে আপনার দোয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ আমার বন্ধু বর ভাই লাল সার গতবার যেন আইতাম আছিল, আয় আল্লাহ তারার মজলিসও গতবার ক্ষতিগ্রস্ত হয়েছে, তুমি মাহবুদে পুরা করাইয়া দেও আল্লাহ। অনেক মানুষের আগান্ত হয়েছে, এখন আমি ওয়াদা করাইয়া আমি নিজে তারার কাছে মাফি চাইছি ফারুক সাহেবের নাম লইয়া, আল্লাহ তারার দিলের মধ্যে রেজামি আনিয়া দেও, রাজি রহমতটা আনিয়া দেও। আমার প্রতি যে বাপটা তারার বাদ হয়েছে আমি জানি আল্লাহ তোমার সাক্ষী রাখি কত বেশৃঙ্খলার মধ্যে কত অসুবিধা আমি হিপার থেকে আইতাম পারছি না। আল্লাহ আর হামার রাহিমিন, তারা আগন্ত চোদ্দ তারিখের মাহফিল শুনছি, তুমি কবুল করাও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ কামিয়াব করি দেও। গোটা বরাক ভ্যালির মসজিদ মাদ্রাসা আর উলামা হজরত হকলরে আপনি কামিয়াব করো। গোটা বরাক ভ্যালির আলিম হকলর ফাওয়ার দুলা হইতাম না আল্লাহ আমি। ওলা আল্লাহ তাওয়াজু আর ইনকিসারি সহিত তলবার তৌফিক আতা ফরমাও ইয়া আরহামার রাহিমিন। আইস্কুর দোয়াখানা অন্তত আমার মিডিয়ার ভাই তোরে দিবার দিও, আর যা কোরআন হাদিস কইছি এখন এটা দিতে দিও। গোটা বরাকর কিছু আলিমকলর ভিতরে ইটা আমি দি নাই আল্লাহ, ওই যে খাট সিট করইন এর লাগে খালি মতানৈক্য খালি মতানৈক্য, সারা মিডিয়া লাইন তোরে সারা এ টু জেড দিবার তৌফিক দিও, তখন মানুষের বুঝো হামাইব। আল্লাহ আমি খাস করি কেউর কোনো বিরোধী নাই, কোনো মাদ্রাসার বিরোধী নাই, কোনো হুজুর হকলের বিরোধী নাই, সারা আমার নয়নের মনি ইয়া আরহামার রাহিমিন। আমিও বড় গুনাহগার ইয়া আরহামার রাহিমিন। বরাকর জমিনও যে সাংগঠনিক, যে মাদ্রাসার, যে বিভাগর, যে আলিমুলামা হলে আল্লাহ তোমারে ফেইবার লাগি যেভাবে মেহনত করা মেহনত করাইতরা, সারা মেহনত সারা অনুষ্ঠান আর প্রতিষ্ঠান আপনি কবুল ফরমাও। সারা আলিমকলর খাতিরে আমার গুনারে মাফ করি দেও। বাংলার জমিনের আলিমুলামা হলরে কবুল ফরমাও। আল্লাহ আওয়াম হলরে কবুল ফরমাও। বিশ্বর মানব জাতি সারা লাগি এক আর নেক বানাই দেও। এ আল্লাহ নবীজির এতিম উম্মত সারা লাগিয়া নেক আমলের তৌফিক আতা ফরমাও। আইস্কুর মুবারক এই মজলিস রে ইসালে সওয়াব রে এই মুকাম রে কেন্দ্র করিয়া যতই মেহনত করছেন যতই আগ বাড়াইছেন সারার মেহনত রে কবুল ফরমাও। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মায়ারো মায়ারো নবীর কাছে আল্লাহ আমরা গুলাম অগলর সালাম পৌঁছাও, রওজা মুবারক আল্লাহ আমরা রে দেখাও। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তোরা বইবা, আমার মা থুরা হইছে না, মাঝে দি দোয়া করছি এক জোর হইছে যে ওই যে চান্দা আইছে লাগি মাঠটা পুরা করতে দিবানি, মাত পুরা করে। এখন তো আরো অতিথি আইতা আমার ভাই এখন আমার বুজুর্গ এখন আপনার অক্ষমতা যে নিরুপায় হইয়া মানুষে কইন বিল্লি লাগিয়া বাঘে যদি খাদাইয়া যায় দেখে দরিলা তে একবার ফিরিয়া হইলেও মেয়াও কয়। আমি দীর্ঘ চার বছর থাকি বরাকে আর বাংলাদেশে ঘুরাফিরা করিয়া যত নত হইয়া একেবারে পাও পর্যন্ত ধরছি, ইগনাইন তাও মিডিয়াত দেন না। আমি দেখছি এখানো দিলে কিতা কইবা জানো নি, মানুষে কইবা দৌড় একজন আলিম মানুহ সৰু হোক বড় হোক বেচারায় বিনম্র বাদে ফাও ধরছে, এর বাদেও তোমরা এটা খাটিছি যেটা মিডিয়ার গর্দনা ধরিলি বানানি ও এর লাগি মিডিয়া দিয়ে যেথা মনে হয় তা করা এটা পারে না পাইয়াই। আমি মুসাফির, আমি চকুর পানি ফেলাইয়া খান্দি, আমার নিজস্ব মানুষে কইতে এটা কিতা তুমি খালি আসানি যাওনি, আমার বাড়িও করে মানুষ নাইনি, আমার আত্মীয় স্বজন নাই বলে না রে বা ওয়াজ করি করার প্রসঙ্গে মাতায় বলে কিয়র তুমি খালি আসানি তো যাও। এখন বাড়িত লাজুয়া হয়ে গেছি ভাই, বদুয়া দিতে বাধ্য হয়েছি, আগলম বাগল ঘর পায় আল্লাহ মুসাফিরের দোয়া করে না।
বুঝছেন নি? ওই যে আপনার সামনে এখন যে কইছিলাম হুশ করো বেরো ধরো, ইটা যদিও আসিবার ইটার ইটা ওলা অর্থ ডালির মজা মুরো আর আসিও না গুণমণি পড়ি যাইবা ফান্দ আর খান্দ। আমরা রে অনেক রে দুনিয়ার মহব্বতে ফান্দ পড়িয়া আছি। ও চৌকে দিয়া যদি দুই ফুটা মাছির ফরলা খান পানি যে কোনো মানুষের রাত বারোটার বাদে ফেলায় আল্লাহ শব্দ কইয়া, হ্যাঁ সকল মানুষে বরি বাইন খালে আরো বিলে। আর আরেকটা যে কই শুনছানি ওয়াজ গাইল কুটনি বারাবান খুদ খাস্তে মালয়ান মালয় নাই গরো তোমার আষাঢ় খাইয়া মর কই নানি। আরে বাই অকল ইটা ওয়াজও বাঙ্গা সম্ভব নাই। রোজার বাদে একদিন এমনি ইসালে সব খিচুড়ি উচুড়ি করিয়া হাসাও এক দুই তিন ঘন্টা লাগে আনিলে ইও খালি মারিব তিবা ও শুনবা যে ইটার মাঝে আল্লাহ কিতা অর্থ আল্লাহর আশিক কলে গাইছ। গাইল কুটনি ফাঁকি ওকে গাছও তুমি তাই আজকাল রুতায় কইতে পারতাই নাই, আমরা বসে এরাই পারবা। ইগুর মাথাত চুকা থাকে ওল দিয়ে মুখা ফাঁকি গাছও গিয়া কট্টার কট্টার করে ওকে ওলা করিয়া যখন গাত করতে পারে তুমি ইল্লাল্লাহুর চাবি দিয়া সাধন কুটা কুলিবাই রাত নিবু রাস্তা জগৎ ঘুমো তুমি উঠিয়া লা ইলাহা ইল্লা ইলাহা ইল্লাল্লাহুর চাবি দিয়া এক ফাঁকিয়ে যদি গাছও কুটুর কুটুর করতে করতে খানা বানাইয়া বাজা বানাই থাকতে পারে, আপনি আমি মালিকরে রাইত বেশ না আধা ঘন্টা পনেরো মিনিট সময় ইল্লাল্লাহর জিকির করলে করলে মারিয়া দেখো না, লাহু তো মঞ্জিরে হইব কিন্দিল রৌশন হনু পুঞ্জি জমা হয়ে দিব। আল্লাহ তাআলা কোয়া উনা থেকে বেশি আমলের তৌফিক দান করতা হোক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা। আমি আপনার খানা খানি শুনছি দুইবার করা লাগতো না হুজুর, আমি মজবুর, আমি মজবুর ভাই। এখন পারবাই নি একটা ও বাড়ির খান্দার বাড়িতে কি আদা দিয়া লাল চা খাওয়াইতে পারবাই? হুজুরে আবদার রাখছেন নেক মানুষ, আমি তো গলায় হয়ে এখন ওই যে কই নানি বলে যে মূলা বাড়ে দু কথা তার চিন। এখন বুড়া কি আমরা যখন ইলা সুর উঠতে জোয়ান কিত কিলা আছিল এগু গজল বলে গাইতাম, আর অতিথিয়ের ভিতরে আইবার এর ভিতরে লব ইয়ো ইয়ো দিবা না চিনি না নিমখ দিয়া আদা চা অনু আইতো অনু আইতো আমি অন্তে একবার উঠি দিতাম। গজল একু বলে শুনতা বাদে একু শুনিয়া যখন আর একু আমারে দোয়া করবানি বেজার হইও না। ইনুর কোনো মানুষে আমার লাগি কোনটা ইয়ে করেন না, যে তাই আমারে বেশি লইয়া টল কররা ও তার কাছে খবর যাও তাই ডরাই পারবা, খালি আমারে নাই কোরআন হাদিস লইয়া খেলা কররা নানি ভাই, খানো আল্লাহর খানো রসুল আপনারা তো করছেন না করতাও নাই, ডরাইবা না। হৌ হৌ যে ইরি ইরি বিন্যাস দেখু ওই ওই ও কইছো আর যাও মাতিও না, বুঝরাই বুঝে ঠারে টুরে বুঝে গেলে গালো দুইটা খাইলে কইব রে মূল্যায় তো গজব দি দিচ্ছে। না না মুসাফিরি কথা বড়ক বড়তে বড়ক আর বড়ে তাতে বড়ক না যাও জিও করে দেখা আনা।
আলহামদুলিল্লাহ, আপনারা অবৈধ সহকারে বক্তা, আপনারা সুপরিচিত বক্তা বাগানবিলের আলহাজ হযরত মাওলানা।
আলী আহমদ সাহেব কিছুক্ষণের মধ্যে মসজিদ লইয়া দিবা। আপনারা উঠাউঠি না করিয়া ধৈর্য সহকারে বসা।
আর আমি
এর ফাঁকে দিয়ে আমার হুজাইর মেহমান হযরত মাওলানা আলী আহমদ সাহেবের কাছে অনুরোধ করি আর তাই একটা গজল আমরা তারা শোনানি লাগি।
दिखा दे इलाही मुझे बुलबुल मदीना। আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। হে করিম, হে রহিম, হে রহমান, খঙ্গালের মতো হাত বাড়ানি কবুল করো তুমি আল্লাহ মেহেরবান। খালিক মালিক আল্লাহ গফফার, বান্দি গুলামের সাথে কিসের বিচার। আল্লাহ অত মানুষের লইয়া অত সময় থাকিয়া আপনার যা আলোচনা করছি তা কবুল ফরমাও, যা বেয়াদবি হইছে তা মাফ করে দেও ইয়া আল্লাহ রহমান রাহিমিন। মোহাম্মদী ময়না হল আল্লাহ বড় মায়ার চেহারা লইয়া, ইটা চেহারার বহুত দাম। আল্লাহ ইনু যত মানুষ কইছো ইটা চেহারার বহুত দাম তোমার কাছে, তুমি কইছো আমি কইয়া না, তোমার কোরআন কোরআনে করিম তুমি কইছো ইয়া ইবাদি ইয়া ইবাদি কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু। আপনি আইয়া আসমানো ওটা লকব দি ডাকো, সারারে মাফ করে দেও, সারার জমিয়ে মুর্দেগান রে মাফ করে দেও, এতিম উম্মত নবীজির সারারে মাফ করে দেও। আয় আল্লাহ, বর্তমানে জমিন রুইয়ে জমিন যত জায়গাত মুসলমানের উপরে অন্যায় জুলুমর খাস করে ফিলিস্তিনের মুসলমানের মদত করো, মায়া করো। আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন ও খাসাতাম মিনাল আসাম ওয়াল হিন্দ ওয়াল ফিলিস্তিন ওয়াল হামাস ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আয় আল্লাহ আরহামার রাহিমিন, আমরা যাদের মা বাপ নাই আল্লাহ মাই বাপর খবর নিয়ে যত মানুষের সদকা দিয়েছেন সব পৌঁছাইয়া দেও আল্লাহ। আমার পিছনে আমার ডাইনে বাবুয়ের সামনে স্বতন্ত্র কি যত ভাইয়ানতে সামান্য তৌফিক আন্দাজা দিয়া জান জেলা তৌফিক আন্দাজা দিলা সমস্ত দেওয়ারে কবুল মঞ্জুর করো রে বা আল্লাহ। যে বেটি মানুষে আমার লাগি সামান্য হাদিয়া দিলা কতটুক তাই ফলো করইন আল্লাহ, বেটিনতে নিশ্চয় আমার ওয়াজ রে শুনইন, আলিমকলর ওয়াজও শুনইন রে বা আল্লাহ, আর বেটিনতে আমলও করইন আমার কাছে প্রমাণ আছে আল্লাহ। নিয়া ওলাদ যারা ওলাদ নাই তা বেটিনতে গুনাহগার আলী আহমদর। बुलबुल मदीना में है जन्नत का नजारा, देखने का तमन्ना है मुझे बाग मदीना, एक बार पिला दे खुदा जमजम तहूरा, দেখা দে লা জানে কয় তো না ইয়ে কয় আগর তালবাকি জবানত টান দিতাম, কিন্তু কিতা করুন তো না ইয়ে দে না রে ভাই। देखने का तमन्ना है मुझे बाग मदीना, एक बार पिला दे खुदा जमजम तौरा। ऐ ताइफ काबा, ऐ गुम्बुद खजरा, ऐ नाजिर रोजा, तस्लीम मेरी ले जाना दरबार नबिया। दिखा दे इलाही मुझे बुलबुल मदीना, बुलबुल मदीना में है जन्नत का नजारा। আমার আল্লাহরে আপনারা সামনে রাখিয়া কইয়ার ডাক্তরের সাফ নিষেধ আমি মাকির সামনে পোয়া, কিন্তু আমি আমার কথা কইয়ার কেউ মাইন্ড করবা না। ওয়াজ যে একবার করে দিয়েছে আর মাকি টুটি গেছে, আর লাম্বার লাইন নাই, যতদিন জিন্দা আছে চলাফেরাত আছে আর কি। সুতরাং আমি সারা কমিটিরে লইয়াও কোথাও কইয়ার রোজার বাদে যদি অত গরম পড়তো না, কিছু জেলা এখন শীত দেরিয়া যদি সম্ভব হয় আমার ইটা ভাই চক্কর উক্কর আছে আর কি। করিমগঞ্জের বাবু ভাই একজন আছেন না আবু ভাই, এনাই জন্য আইবার কথা আছিল কি জানি আইলানি। আর এই এলাকার যত মানুষ সারাও আমার মায়ার দোয়া করবা আইমু, সময়গুলো লইয়া আইমু। যদি ইনু আইও এমনি আর কি একলা ব্যক্তিগততে অবশ্য আপনারা জানবা, কমিটি এখন আর কোনটা সিদ্ধান্ত লইতে পারেন না। আচ্ছা হৌ দিন দেড় দুই ঘন্টার ভিতরে ইনশাআল্লাহ কিছু হুজুর আইসেন নি ইনশাআল্লাহ। খুশ হয়েছেন না বেজার হয়েছেন? মিথ্যা হুজুর যে নামে নামে মিললে মিথ্যা কইন না নি। নারে তকবীর। আনা আশিকুন আলাইকা কা আশিকুল ওয়াইসুল কারনি। আমার মিথ্যার বার্রাত আমি এক আরবি শব্দ কইছি, তাই হুনরা তানেও দোয়া করবা, আমারেও দোয়া করবা ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার আর বুয়ারে কবুল করুক, হুজুরের আওয়ারে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাশাআল্লাহ।
সাহেব আপনারা ধৈর্য সহকারে বসা। এখন আপনাদের সামনে আলহাজ হযরত মাওলানা আলী আহমদ সাহেব বাঁশবাড়ি আপনার কাছে আই গেছেন।